স্বপ্নে শিং মাছ দেখলে কি হয়? শিং মাছ ধরতে দেখলে, শিং মাছ খেতে দেখলে, শিং মাছ কিনতে দেখলে কি হয়? শিং মাছ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যাগুলো কি কি? নামাজের মধ্যে খারাপ চিন্তা আসলে করণীয় কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়, সবার বিষয়গুলো জানা উচিত। যেমন নামাজের মধ্যে অনেক সময় আমাদের খারাপ চিন্তা আসে, এতে কি নামাজ ভেঙে যাবে? অথবা এই চিন্তাগুলো দমন করার জন্য করণীয় কি? আবার আল্লাহ স্বপ্নের মাধ্যমে এমন কিছু সুসংবাদের বার্তা দিয়ে থাকেন যেগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, সেই স্বপ্নগুলো ও তার ব্যাখ্যাগুলো কি? আবার স্বপ্নে শিং মাছ দেখলে কি ব্যাখ্যা হবে? শিং মাছ খেতে দেখা, ধরতে দেখা, কিনতে দেখা, বিস্তারিত ব্যাখ্যাগুলো নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজের মধ্যে খারাপ চিন্তা আসলে করণীয় কি? দেখুন, নামাজের মধ্যে খারাপ চিন্তা চলে আসতে পারে। মূলত এর প্রধান কারণ হলো খারাপ কাজ করা। যারা বিভিন্ন গুনাহের কাজে জড়িত তারা এই নামাজের মধ্যে ডিস্টার্ব হওয়া, খারাপ চিন্তাগুলো আসার সম্ভাবনা বেশি থাকে। এজন্য বাস্তব জীবনে নামাজের বাহিরেও গুনাহ থেকে পবিত্র থাকতে হবে, গুনাহ থেকে বিরত থাকতে হবে। ইনশাআল্লাহ যে খারাপ চিন্তা নামাজের মধ্যে কমে যাবে। আর যদি চিন্তা চলেই আসে, নামাজের মধ্যে চিন্তাগুলো যদি চলেই আসে, তাহলে দ্রুত মাথা থেকে সেই চিন্তা ঝেড়ে ফেলে আল্লাহ তাআলার চিন্তা করতে হবে, নামাজের ভিতরের চিন্তা করতে হবে, জান্নাতের চিন্তা করা যেতে পারে, জান্নাত জাহান্নাম। এবং এই চিন্তাকে দমন করার আর এক সহজ পদ্ধতি, কার্যকর পদ্ধতি হলো আপনি যেই নামাজের মধ্যে যেই সমস্ত বিষয়গুলো পড়ছেন, যেই তাসবিহ পড়ছেন, তাহলিল পড়ছেন, কেরাত পড়ছেন, সেই সমস্ত বিষয়ের অর্থগুলোর প্রতি লক্ষ্য রাখবেন। যদি অর্থ জানা থাকে, অবশ্যই প্রত্যেক মুসলমানের নামাজে আমরা যা পড়ি সেগুলোর অর্থ জানা থাকা উচিত। জানা থাকলে ওই অর্থের দিকে খেয়াল করবেন, তাহলে মনোযোগ স্থির থাকবে নামাজের মধ্যে। অন্যতপক্ষে ন্যূনতম পক্ষে যদি অর্থ জানা না থাকে, তাহলে যেগুলো আমরা পড়ছি এবং ইমাম যেগুলো পড়ছে সেগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। ইনশাআল্লাহ নামাজের মধ্যে ডিস্টার্ব হওয়া থেকে, খারাপ চিন্তা আসা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটবে, এমন স্বপ্নগুলো তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, ভালো কিছু ঘটার স্বপ্ন আসলে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দুই ধরনের বার্তা দেন। একটা হলো সুসংবাদের বার্তা, আরেকটি হলো কোনো না কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে এমন কিছু সুসংবাদের স্বপ্ন, ভালো কিছু ঘটার আলামত যেই স্বপ্নগুলো, সেই সম্পর্কে আলোচনা করব। মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ভালো কিছু ঘটার আলামত স্বপ্ন সম্পর্কে অনেক স্বপ্নই উল্লেখ করেছেন। কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুশ্মনের উপর বিজয়ী হতে দেখে, স্বপ্নের মধ্যে দেখলো যে সে শত্রুর উপর বিজয় লাভ করেছে, শত্রু তার কাছে পরাজয় বরণ করেছে, সেটা সরাসরি মারামারিতে হোক অথবা মামলা মোকদ্দমায় সে জিতে গেছে, যে কোনোভাবে শত্রুর উপর বিজয় লাভ করতে দেখা এটি ভালো কিছু ঘটার আলামত তথা বাস্তব জীবনেও শত্রু আপনার কাছে পরাজয় বরণ করবে, আপনি বিজয় লাভ করবেন, সেটা যে কোনোভাবেই হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘরের বেলকনি দেখে, বারান্দা দেখে, এই বারান্দা বা বেলকনি স্বপ্ন দেখা এটি কিন্তু পিতামাতার মাধ্যমে এর ব্যাখ্যা হয়। এক্ষেত্রে যদি কেউ বেলকনিকে উঁচু দেখে, সুন্দর দেখে, নতুন দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখে, বুঝতে হবে পিতামাতার দীর্ঘায়ু লাভ হবে। আল্লাহ তাআলা তার পিতামাতা যে স্বপ্নটি দেখেছে তার পিতামাতাকে দীর্ঘ হায়াত দান করবেন এবং তাদের জীবন নিরাপদ হবে ইনশাআল্লাহ তাআলা। তবে যদি বেলকনি খারাপ দেখে, ভাঙাচোরা দেখে, তাহলে পিতামাতার থেকে সে দূরে চলে যাওয়ার আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বালতি দেখে, বালতি, পানি ভরা বালতি অথবা যে কোনো বড় সাইজের বালতি, মোট কথা বালতি স্বপ্ন দেখা, এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে তথা আপনি প্রচুর ধন সম্পদ লাভ করতে পারবেন। এমনকি আল্লাহ তাআলা আপনাকে এত সম্পদ দান করবেন যে সম্পদ আপনি আশা করেননি, অর্থাৎ আপনার ধারণার চেয়েও বেশি অর্থ সম্পদ আপনার জীবনে আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বালতি বানাতে দেখে, বালতি কিনতে দেখে, এই স্বপ্ন প্রচুর সম্পদ লাভের আলামত। তেমনিভাবে আপনার ব্যবসায় বা চাকরিতে লাভবান হওয়ার আলামত, কল্যাণ আসবে জীবনে এবং মুনাফা লাভ হবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আবহাওয়ার স্বাভাবিক দেখে যে খুব সুন্দর ফুরফুরে বাতাস বইছে, কোনো ধরনের বৃষ্টি নেই, কোনো ধরনের রোদ নেই খুব বেশি, মোট কথা সুন্দর একটা আবহাওয়া স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনার জীবনে সুখ শান্তি দান করবেন। শুধু আপনার জীবনে না, আপনার এলাকাবাসী, দেশবাসীর জীবনেও সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। এবং যদি কোনো ব্যক্তি স্বপ্নে বসন্তকাল দেখে যে বসন্তকাল চলছে, খুবই সুন্দর এক আবহাওয়া পরিবেশ, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি তো আসবেই, সাথে সাথে আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বহুগুণে বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি জান্নাত দেখে, বেহেশত স্বপ্নে দেখে যে সে বেহেশতে গিয়েছে, বা যে কোনোভাবেই জান্নাত বা বেহেশত স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বার্তা লাভ করবেন, সুসংবাদ আসবে আপনার জীবনে, যে কোনো বিষয়ে সুসংবাদ হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বেহেশতের দরওয়াজা খোলা এবং বেহেশতের যে দায়িত্বশীল আছে রিজওয়ান ফেরেশতা, সেই ফেরেশতা খুব হাসি মুখে তাকে স্বাগত জানিয়েছে বা তার সাথে হাসি মুখে কথা বলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার জীবনে বাস্তবেই হাসি খুশির জীবন লাভ করবে, সুখ শান্তি আসবে এবং সে প্রশংসিত জীবন লাভ করবে, মানুষ তার প্রশংসা করবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বেহেশতের দিকে যেতে দেখে যে সে বেহেশতে যাওয়ার জন্য যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার সকল গুনাহের পথ এবং পথভ্রষ্টতা ছেড়ে দিয়ে বাস্তবেই সে হেদায়েতের পথে চলতে পারবে, জান্নাতের জন্য আল্লাহ তাআলা তাকে কবুল করবেন, সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নিজেকে বেহেশতের মধ্যে দেখে যে সে বেহেশতের মধ্যে আছে, একেবারেই খুব শান্তিতে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার উভয় জগতের মনের আশা পূরণ করবেন। ইহ জগতেও মনের আশা পূরণ হবে, আখেরাতের যে মনের আশা, আল্লাহ তাআলার সন্তুষ্টি, জান্নাত, সেগুলোর আশাও পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। বড়ই খুশির বার্তা, সৌভাগ্যের বিষয়, ভালো কিছু ঘটার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে শিং মাছ দেখলে কি হয়? শিং মাছ ধরতে দেখলে, কিনতে দেখলে, শিং মাছ খেতে দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে শিং মাছ দেখা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। শিং মাছ দেখা আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী একটি স্বপ্ন। এখন স্বপ্নে শিং মাছ যদি কেউ দেখে, এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে দেখলো শিং মাছ, যে কোনোভাবেই শিং মাছ স্বপ্ন দেখা এটি ভালো একটি স্বপ্ন, ভালো কিছু ঘটার আলামত। বিশেষভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় শিং মাছ দেখে, অনেক বড় শিং মাছ, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার অর্থ সম্পদ আসবে, ভালো কিছু ঘটবে এবং আপনার জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। তবে যদি কেউ একেবারে ছোট ছোট শিং মাছ দেখে, শিং মাছের বাচ্চা দেখে, এটি কিন্তু দুঃখ কষ্টের আলামত, সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে শিং মাছ ধরতে দেখলে অথবা শিং মাছ খেতে দেখলে অথবা শিং মাছ পেতে দেখলে বা শিং মাছ কিনতে দেখলে, মোট কথা শিং মাছ অর্জন করা বা শিং মাছের মালিক হতে দেখা, এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ দান করবেন, বরকত দান করবেন এবং সে বাকপটু হতে পারবে, অর্থাৎ সে মানুষের মধ্যে খুব সুন্দরভাবে কথা বলতে পারবে, এজন্য মানুষের মধ্যে সে জনপ্রিয় হতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি শিং মাছ ভুনা করে খেতে দেখে, এটি অর্থ সম্পদ লাভের আলামত। কিন্তু যদি কেউ কাঁচা শিং মাছ খেতে দেখে, কাঁচা শিং মাছ খাচ্ছে, এটি খারাপ কিছু ঘটার আলামত, দুর্নাম বা বদনাম হওয়ার আলামত এবং অসুস্থ হওয়ার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম ব্যাখ্যাগুলো দান করেন, খারাপই থেকে হেফাজত করেন।